হ্যালো এভরিওয়ান, ভোলেনাথের নামে আবারও শুরু করলাম আজকের ব্লগটি। তো দেখতেই পাচ্ছ আবারও আজকে চলে এসেছি জেঠুর কাছে। দেখতে পাচ্ছ জেঠু অলরেডি কি শুরু করে দিয়েছে। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে কলসি কিভাবে পুরাতন কলসি নতুন ভাবে শুরু হয়ে যায়, তারই প্রসেস। তো প্রসেসিং এর প্রথমেই শুরু হয়ে গেছে কাঠের কয়লা দিয়ে কয়লা দিয়ে এটাকে আগুনে হিট দেওয়া।
পোড়ায় নরম করে।
এবং দেখতে পাচ্ছ কতটা পুরাতন কলসি, না হলেও কুড়ি চল্লিশ বছর আগের কলসি, এটাকে একদম দেখো নতুন হয়ে যাবে। তো কি করে তার প্রথম স্টেপ, এখানে দেখতেই পাচ্ছ যে কাঠের কয়লা সাজানো হয়েছে এবং হাওয়া মেশিন দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে, আগুন উঠছে। এটাকে কি করা হচ্ছে, এটাকে কি বলে, প্রথমে এটা কি প্রসেস চলছে?
এটাকে পোড়ায় নরম করা হচ্ছে।
তো পুড়িয়ে এটাকে নরম করা হচ্ছে। যে তো এটা কাঁসা, কাঁসা তো তা পিতল, পিতলের হয়, কলসি পিতলেরই হয়।
না, পিতল, কলসি পিতলের
তো দেখতেই পাচ্ছ যে পিতলগুলো যাতে নরম হয়, ছিলতে ভালো হয়। তো দেখতেই পাবে যে কিভাবে শুরু করি। তো এভরিওয়ান একটা জিনিস দেখো, যখনই পোড়ানো হচ্ছে আগুনের কালারটা দেখো সবুজ হয়ে যাচ্ছে কালারটা।
সবুজ।
ও কি সুন্দর লাগছে দেখতে, দেখতেও অসাধারণ লাগছে। আগুনের কালারটা টোটালি হয়ে যাচ্ছে সবুজ, দেখো। আচ্ছা, এই সবুজটা কি কারণে হয় জেঠু?
সবুজটা ধরো এখানে কেমিক্যাল আছে, এদিকে ধাতু আছে, এদিকে কয়লা আছে, দুটোকে সংমিশ্রণে ওইটা তৈরি হচ্ছে।
দেখো কি দারুণ ভাবে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আগুনের।
সংমিশ্রণ।
এটা কতক্ষণ ধরে পোড়ানো হবে?
হ্যাঁ, হয়ে গেল।
কতক্ষণ ধরে পোড়ানো হবে? কমপ্লিট?
হ্যাঁ, হয়েছে ভাই।
কি করছিস এটাকে, কি করছিস? তো এভরিওয়ান দেখতেই পাচ্ছ যে কলসি যেটা ইয়া হবে, নতুন করা হবে, সেটার প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ একে একে প্রস্তুতি শুরু করে নিচ্ছে, সবগুলোই সাজানো হয়ে গেছে। এখন কলসি নেওয়ার পালা, নেওয়ার পরে দেখতেই পাবে। তো এভরিওয়ান দেখতে পাচ্ছ ফাইনালি কলসিটা চলে আসলো। এখন কলসিটা গরম করে ওখানে লাগানো হচ্ছে, যাতে যখন মেশিনটা ঘুরবে ওটা ছুটকে ছুটে না আসে। ওটা গরম করে দেখতে পাচ্ছ ওইভাবে কতটা গরম দেখতে পাচ্ছ। যখন জল দেওয়া হলো তখন ওইভাবে আগুনের যে ধোঁয়াটা আছে সেটা উঠলো।
জলের বাস।
বাষ্প হয়ে বেরিয়ে গেল জলটা, আর ওখানে আটকে গেল বলে। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে প্রসেসিং গুলো চলে। আর জাস্ট কলসিটা দেখো কতটা পুরাতন, দেখো কতটা পুরাতন। যখন হয়ে যাবে ফাইনালি তখন দেখো কি দারুণ নতুন ভাবে প্রস্তুত হয়ে যায়। তো এভরিওয়ান দেখতে পাচ্ছ ফাইনালি প্রস্তুত হয়ে গেছে অ্যাট লাস্ট। এর মুখে দেখতে পাচ্ছ মেশিন অলরেডি চালু হয়ে গেছে।
এটা কি? হ্যাঁ,
সর্ষের তেল
ও সরিষার তেল। এটা কেন দিলেন?
এটা দিলে পরে গেলে আর বাড়বে,
ও এভরিওয়ান দেখতেই পাচ্ছ যে সরিষার তেলও দিয়ে দিল।
গেলে বাড়বে।
হয়ে গেল।
হুম।
তো এভরিওয়ান দেখো, পুরাতন কলসি আর নতুন কলসিতে তো কতটা পার্থক্য, কেমন ছিল আর কেমন হয়ে গেল। তো এবার দেখতে পাচ্ছ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন এটিকে বের করা হচ্ছে, যে যেটা দিয়ে আটকে ছিল খুব টাইট ভাবে আটকেছে, কেননা না টাইট ভাবে আটকালে এটা বেরিয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ পুরাতন ছিল আর এভাবে কি ছিল আর কি হয়ে গেছে।
কি ছিল বলো তো? হুম, উনি তো ধারণা করতে পারবে।
কি আপনার ইয়েটা কি আপনি ভাবতে পেরেছেন যে এরকম হয়ে যাবে?
না,
হ্যাঁ, কি নিয়ে এসেছিলেন আর কি হয়ে গেল? কেউ কি বলবে যে এটা পুরাতন ছিল?
নতুন হয়ে গেল।
হ্যাঁ, সেটাই বলছি।
এই এই জায়গাতে
এভরিওয়ান দেখতে পাচ্ছ যে কতটা পুরাতন ছিল আর কিভাবে নতুন। এটা পুরাতন তাই, আর এটাও কিন্তু সেম অবস্থাতে চলে যাবে। তো দেখলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ। এভরিওয়ান দেখতে পাচ্ছ যখন কাজটা কমপ্লিট হয়ে গেল, এখন যে যার কলসি
ওদের যেটা কালো ইয়ে দেওয়া হয়,
পিতল ঢালাই, পিতল ঢালাই দিয়ে অন্য জায়গায় বানলে তো
তাকে যার কলসি তাকে দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ এইভাবে প্যাকেজিং হয়। তো সুন্দরভাবে একদম নতুন প্রসেসে পুরাতন জিনিস নিয়ে আসলে নতুনভাবে তোমরা করে নিয়ে যেতে পারবে। অনেকে হয়তো জানো না এটা কোথায় হয়। এটা বগুলা পূর্বপাড়া, তোমরা বলবে বগুলা পূর্বপাড়া বিলপাড়া, বিলপাড়া দিলীপ বিশ্বাসের বাড়ি কোথায়, কাঁসা পিতল পালিশ করে তোমাদের দেখিয়ে দেবে। তো তো হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ যে কি দারুণভাবে প্যাকেজিং হচ্ছে।
ঝালাই পালিশ সব।
প্যাকেজিং হওয়ার পরে একদম মনে হবে যে দোকান থেকে কিনে নিয়ে এসেছে।
হুম,
এইগুলোই দোকানে দেওয়া হয়। হ্যাঁ,
তো কই গেছিলেন নাকি?
তো কেমন লাগছে আপনার ওপিনিয়নটা কি? আপনি কেমন দিয়ে গেছিলেন আর যেমন হয়ে গেল, এতে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো,
হ্যাঁ, আর আপনার কাজটা দেখে কেমন পছন্দ হলো সেটা বলুন।
ভালো পছন্দ হলো।
পছন্দ হলো? আপনি কি লোকজনকে বলবেন যে এইখানে এইভাবে কর?
হ্যাঁ, লোকজনকে তো বলবোই।
হ্যাঁ, তাহলে আশেপাশে যারা আছে অবশ্যই তাকে জানাবেন যে পুরাতন কলসি আমি দিয়ে এসেছিলাম, এভাবে নতুন। তা কাউকে দেখালেও কিন্তু কেউ বলবে না যে এটা আপনি নতুন কিনে নিয়ে এসেছেন নাকি পুরাতন। তো
পুরাতন কিনে নতুন হয়ে গেছে এখানে এসে।
আচ্ছা, তো ভালোই লাগলো আপনার। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বড় মোড়া গেছে,
বড় মুড়ো গাছা। একটাই নিয়ে এসেছেন না?
একটাই আনছে।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো।
এই ভিডিও অবশ্য ছাড়লে ফোন নাম্বার দিয়ে গেলে।